Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে গিয়ে দেখার সুযোগ গিয়ে করে দেবেন, গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন। এবং গিয়ে হাসনাত আব্দুল্লাহ এবং মাওলানা মিজানুর রহমান হুজুর ওর গিয়ে হুজুর গিয়ে একসাথে হয়েছে, মুখোমুখি হয়েছে। যে গিয়ে হাসনাত আব্দুল্লাহ ভাই জামাত ইসলামকে গিয়ে অন্তর থেকে গিয়ে পছন্দ করে, দিল থেকে পছন্দ করে। রে গিয়ে হাসনাত আব্দুল্লাহ ভাই যে কথাটি বলল একদম সুন্দর, তার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান নাই এবং তার ভিতরে কিনো স্কলারদের মতো জ্ঞান জ্ঞান নাই। সাধারণত একটা মানুষ যেটা সমাজে চলে, যেতটুক হাসনাত আব্দুল্লাহ শিখেছে, শিক্ষা পেয়েছে, এতটুক জ্ঞান দিয়ে কিছু কথা বলতে চাচ্ছে। গিয়ে দেখুন, দেখলে শুনতে গিয়ে বুঝতে গিয়ে পারবেন।
Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad. I believe in Allah and Muhammad. Amantu billah. Islam is my deen. Islam is my way. I believe in Allah and Muhammad.
এখানে কথা বলার মতো যেই ইসলামিক তাত্ত্বিক যেই যোগ্যতা এবং যেই জ্ঞান যেটি প্রয়োজন সেটি আমার নাই। আমি গত এক বছর এবং আমার বিশ্ববিদ্যালয়ের সাত বছর ছয় বছরের যে অভিজ্ঞতা আমার হয়েছে এবং আমার এই গত বেড়ে ওঠা সব মিলে ইসলাম, বাংলাদেশ এবং আমাদের সমাজ ব্যবস্থার আলোকে আমার যেই কিছু অভিজ্ঞতা হয়েছে আমি সেটি আপনাদের সামনে শেয়ার করতে পারি। সেটি নিয়ে কি করা উচিত বা কি করা উচিত নয় সেটি বলার মতো যোগ্যতা বা জ্ঞান আমার নাই। আমি শুধুমাত্র প্রেক্ষাপটটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
আমরা দেখেছি দীর্ঘ সময়, একটা দীর্ঘ সময় আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থাটাকে ইসলামী ফোবিক করে রাখা হয়েছে। এমনভাবে আমাদের মিডিয়া, আমাদের কালচার, আমাদের শাসন ব্যবস্থা তৈরি করে রাখা হয়েছে, যেখানে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে একটা ইসলাম মেজরিটির একটা দেশ, সেখানে ইসলাম প্রিয়তা, ইসলামমুখী এই বিষয়টাকে ইসলাম ভীতি হিসাবে উপস্থাপন করা হয়েছে। এটা অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়েছে। এখন সেটা থেকে উত্তরণ আমরা কিভাবে ঘটাবো, সেটার উত্তরণ নিয়ে আমরা সেটা থেকে উত্তরণ কিভাবে করতে পারি, সেই বিষয়ের সেই পথ আপনাদেরকে উন্মুক্ত করতে হবে। আপনারা এখানে যারা এই বিষয়ে অভিজ্ঞ রয়েছেন, এটির পথ আপনাদেরকে উন্মুক্ত করতে হবে, আমাদেরকে দেখাতে হবে যে এই পথে হাঁটলে ইসলাম নিয়ে যে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায়, আমাদের কালচারাল অঙ্গনে, আমাদের সুশীল সমাজে যে ভয়টা রয়েছে, সেই ভয়টা কাটানোর জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। এবং পদক্ষেপ কি হতে পারে সেগুলো আপনারা আলোচনার মধ্য দিয়ে নির্ধারিত করতে হবে। আর আমরা রাজনৈতিক পরিসর থেকে আমরা এটি নিশ্চিত করতে চাই, সেটি হচ্ছে যে আমাদের সমাজে, আমাদের দেশে ইসলামোফোবিয়ার আর কোনো স্থান হবে না। একই সাথে সাথে অতীতে আমরা যেটি দেখেছি যে আমাদের দাড়ি টুপিওয়ালা যারা আছে, আমাদের ইসলামী অঙ্গনের যে মানুষগুলো আছে, তাদেরকে নিয়ে একটা দীর্ঘ সময় হাসিনা এই ফেসিবাদের সময় জঙ্গি নাটকের বিভিন্ন নাটক মঞ্চস্থ করেছে। দেশে যেভাবে ইসলামী ফোবিয়াও থাকবে না, একই সাথে সাথে এই জঙ্গি নাটকও আর থাকবে না, একই সাথে সাথে কোনো ধরনের এক্সট্রিমিজমও যেন না ঘটে সেই বিষয়গুলোতেই আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা এক্সট্রিমিজমকেও কোনোভাবে স্থান দিব না। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে অন্য ধর্মের যে ভাইরা আমাদের দেশে রয়েছে তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করার ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে, আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে যেই সংখ্যা আমাদেরকে বলা হয় মাইনরিটি যারা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা মাইনরিটি যারা রয়েছে তারা অনিরাপদ বোধ যেন কোনোভাবেই না করে, তারা যেন সবচেয়ে বেশি নিরাপদ আমাদের কাছেই যেন বোধ করে, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা বলতে চাই বাংলাদেশ ধর্মের ভিত্তিতে মাইনরিটি নয়, বরং বাংলাদেশ বিরোধী যারা তারাই হচ্ছে মাইনরিটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দেশটা যেন ভালো থাকে, আমাদের যেন সার্বিক কল্যাণ হয়, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ভালো রাখে, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
আসসালামু আলাইকুম গেগা অডিয়েন্স, গেগা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই গিয়ে শুনছেন গেগা হাসনাত আব্দুল্লাহ কি বলছে এবং গেগা কি গেগা কথা এবং কি গেগা কথা বলল ও গেগা মিডিয়ার সামনে। আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন এবং গেগা আমরা আমরা জনগণ যেন জামাত ইসলামকে ভালোবাসি এবং জামাত ইসলামকে যেন ভোট দিয়ে জয়যুক্ত করে ক্ষমতায় গেগা আনতে পারি, আমরা যেন সবাই এই চেষ্টা চালিয়ে যাই এবং জামাত ইসলাম আসলে সকল মানুষকে জয় হবে, জান্নাতের দৃশ্য বাংলাদেশে গিয়ে পাওয়া যাবে। চুরি ছিনতাই ধর্ষণ রাহাজানি করতে পারবে না। কেন করতে পারবে না? জামাত ইসলাম ক্ষমতায় আসলে কোরআন শাসন শুরু হয়ে যাবে। এবারের মতোই বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।